আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলের দৃশ্য এটা। এভাবে খেজুরের গাছ। এটা হলো সামনের ভিউটা, হোটেলের সামনের ভিউটা এরকম। এবার ভিতরে গিয়ে দেখি রিসেপশন, রিসেপশনটা এরকম, লবিটা, হোটেলের লবিটা। বাইরের রিসোর্টের সুইমিং পুলটা হোটেলের ঠিক বাইরে। নীল নদের পানির মতোই নীল সুইমিং পুলের থেকে হোটেলের দৃশ্য, হোটেলের দৃশ্য এটা। হলো ভিলা, এক একটা কটেজ ডুপ্লেক্স ট্রিপ্লেক্স করে। যে ভিলাগুলোতে আছি রিসোর্টের, এগুলো বেশিরভাগই এরকম। এই দিকটা আমাদের, এই দিকটা আমাদের ভিলা। এই ভিলাগুলোর সামনে আলাদা আবার আরেকটা সুইমিং পুল আছে, মানে সেরকম নরম এবং আমাদের দেশের মতো না, এটা আলাদা এক ধরনের ঘাস, খুব সুন্দর ঘাসগুলো আর কি। দেখেন ভিলেজগুলা কি চমৎকার করে সাজানো। তারা যে টাকাটা নেয়, সেবাটা দিয়ে টাকাটা নিচ্ছে আর কি। আমরা থাকি ওই পাশটায়, এটা হলো ভিতরে পাশটায়, বাইরে আবার আরও আছে আর কি, আরও কটেজ আছে।
সম্পূর্ণ কটেজটা আসলে এক ভিডিওতে দেখানো খুব কঠিন। এই যে হোটেলের লবি, রিসোর্টের লবি।